আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে ইসমে মুশতাকের তৃতীয় প্রকার ইসমে জরফ শিখব। এসএম শব্দের অর্থ হচ্ছে বিশেষ্য, জরফ শব্দের অর্থ হচ্ছে সময় বা স্থান। অর্থাৎ ইসমে জরফ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সময় বা স্থান বাচক বিশেষ্য, সময় বা স্থান বাচক বিশেষ্য। ইসমে জরফ কাকে বলে? যে সকল ইসমে মুশতাক দ্বারা, যে সকল ইসমে মুশতাক দ্বারা ফেল সংগঠিত হওয়ার ফেল সংগঠিত হওয়ার সময় অথবা স্থান বোঝায় তাকে ইসমে জরফ বলে। তাহলে ইসমে জরফ হলো দুই প্রকার, একটা হচ্ছে জরফে জামান আর একটা হচ্ছে জরফে মাকান। একটা হচ্ছে জরফে জামান আর একটা হচ্ছে জরফে মাকান। যেমন জরফে জামান যেমন কি মাত লাউন, মাত লাউন অর্থ কি উদিত হওয়ার সময়। মাকানুন যেমন কি মাসজিদুন, সেজদা দেওয়ার স্থান। তাইলে আমরা পাইলাম জরফ দুই প্রকার, একটা হচ্ছে জরফে জামান, একটা জরফে মাকান। এখন ইসমে জরফ গঠন করার নিয়ম কি? ইসমে জরফ গঠন করার নিয়ম খুবই সোজা। ফেলে মুজারে থেকে ইসমে জরফ গঠিত হয়। মুজারের আলামত ফেলে দিয়ে, মুজারের আলামত ফেলে দিয়ে একটি জবরযুক্ত মিম নিতে হবে। আইন কালেমায় যদি জবর অথবা পেশ থাকে তাহলে আইন কালেমায় জবর হবে, যদি জের থাকে তাহলে আইন কালেমায় জের হবে, শেষ অক্ষরে পেশ হবে। যেমন ইয়াফ আলু, ইয়াফ আলু, যেমন ইয়াফ আলু থেকে মুজার আলামত ফেলে দেই, শুরুতে একটি পেজ জবরযুক্ত মিম নেই, শুরুতে একটি জবরযুক্ত মিম নেই, ফাঁকালেমায় তো সাকিন আছে, আইন কালেমায় যেহেতু জবর আছে আমরা বলছি আইন কালেমায় জবর অথবা পেশ থাকলে আইন কালেমায় জবর হবে, তাইলে আমরা জবর দিয়ে দেই আর শেষ অক্ষরে পেশ বা দুই পেশ বা তানবিন দিয়ে দেই। যেমন মাফ আলুন, মাফ আলুন ইসমে জরফের সিগা করার সময় বা স্থান। এখন ইসমে জরফের কয়টা সিগা হয়? ইসমে জরফের তিনটে সিগা হয়, ওয়াহেদ, তাসনিয়া, জমা। মনে রাখতে হবে ইসমে জরফের মুজাক্কার মুয়ান্নাস হয় না, গায়েব, হাজের, মুতাকাল্লিম এগুলো হয় না। এখন আমরা আর একটা উদাহরণ দেখি, যেমন আমি বললাম ইয়ানসুরু, ইয়ানসুরু, ইয়া ফালাই দেই, শুরুতে জবরযুক্ত মিম নেই, আইন কালেমায় যেহেতু জবর অথবা পেশ থাকলে জবর দিতে হয়, পেশ আছে অতএব আমাদের জবর দিতে হবে, শেষে তানবিন। তাইলে ইয়ানসুরু থেকে মানসরুন, ইয়ানসুরু থেকে মানসরুন। তাহলে আমরা জবর এবং পেশ দিয়ে দুইটা উদাহরণ শিখলাম। এখন ইয়াদরিবু, ইয়াদরিবু থেকে মাদর, ইয়াদরিবু থেকে জবরযুক্ত মিম নিলাম, ফাকালেমা যেহেতু সাকিন আছে সাকিনই দিলাম। আমরা বলছি আইন কালেমা জবর অথবা পেশ থাকলে জবর, জের থাকলে জের, যেহেতু জের আছে জের দিলাম, শেষে তানবিন দিলাম। মাদরিবুন, প্রহার করার সময় বা স্থান। ইসমে জরফের সিগা হচ্ছে তিনটি, মাফ আলুন, মাফ আলানে, মাফাইলু। মাফ আলুন, মাফ আলানে, মাফাইলু, মাফ আলুন, মাফ আলানে, মাফাইলু, এই তিনটে ওজনে ইসমে জরফ গঠিত হয়। ইয়াফ আলু থেকে মাফ আলুন, মাফ আলানে, মাফাইলু। ইয়ানসুরু থেকে মানসরুন, মানসরানে, মানাসিরু। ইয়াদরিবু থেকে মাদরিবুন, মাদরিবানে, মাদারিবু। ইয়াফতাহু থেকে মাফতাহুন, মাফতাহানে, মাফাতিহু। এভাবে ইসমে জরফ গঠিত হইবে। এখন ইসমে জরফ তো পাইলাম, তবে ইসমে জরফের এই তিনটে সিগার বাহিরেও শেষে গোলতা দিয়ে একটা সিগা ব্যবহার হয়, যেমন মাদ্রাসাতুন। মাদ্রাসাতুন আসলে এইটা অতিরিক্ত কোনো সিগা না, এইটা মাদ্রাসুন, মাদ্রাসুন, মাদ্রাসুনই ছিল, কিন্তু মাদ্রাসাতুন ব্যবহার হয়েছে কিভাবে? অর্থের আধিক্যর কারণে। অর্থের আধিক্যের কারণে কখনো কখনো ইসমে জরফ শেষে গোলতা ব্যবহার হয়। তাইলে আমরা ইসমে জরফ সম্পর্কে আজকে একটি ধারণা পাইলাম।